আপনি কি কখনো ভেবেছেন ভালো স্ত্রী হওয়া আর ভালো মা হওয়া কি শুধু রান্না করা আর দায়িত্বের নাম? কেন এত কাজ করেও মেয়েরা ভেতরে ভেতরে ক্লান্ত, অপূর্ণ, অশান্ত থাকে? যদি আমি বলি সংসারের কাজই আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে, বিশ্বাস হবে? তাহলে চলুন আজ আমরা জানব শ্রী শ্রী মা সারদা দেবীর চোখে আদর্শ স্ত্রী আর আদর্শ মা কাকে বলে। এটা শুধু পারিবারিক শিক্ষা না, এটা একদম আধ্যাত্মিক পথ। চলুন শুরু করি। প্রথমে আমরা জানব সংসারই কেন সাধনার ক্ষেত্র। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে ঘরে মা আছে সেই ঘরই মন্দির। আর মা সারদা দেবী দেখালেন মেয়ে মানুষ সংসার করেও পরম জ্ঞানী, পরম করুণাময়ী হতে পারে। তিনি কখনো বলেননি সংসার ছেড়ে দাও, বরং বললেন সংসার করো কিন্তু মন ঈশ্বরে রাখো। এবার আসি ভালো স্ত্রী হওয়ার প্রথম শিক্ষা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, সহ্য করো, সহ্য করো, সহ্য করো। যে সহ্য করে সে থাকে। স্বামী সবসময় বুঝবে এমন না, কখনো রাগ, ভুল বোঝাবুঝি, অবহেলা আসবে, কিন্তু মা শেখালেন প্রতিরোধ নয়, ধৈর্যেরই ভিতরেই শক্তি। এটা দুর্বলতা না, এটা অহংকার ভাঙার সাধনা। আর হ্যাঁ, একদম শেষে আমরা জানতে পারবো সহ্য করলেও কেন আত্মসম্মান হারাতে নেই। তার আগে ভালো স্ত্রী মানে আর কি কি হওয়া উচিত আসুন জানি। শ্রী শ্রী মা সারদা দেবী নিজে ঠাকুরের সেবা করতেন, কিন্তু তিনি দাসী ছিলেন না, তিনি ছিলেন শক্তির রূপ। তিনি বলতেন, যার সেবা করো তার মধ্যে ঈশ্বরকে দেখো। স্বামী, শ্বশুরবাড়ি, সন্তান সবাইকে যদি ঈশ্বর ভাবো তাহলে কাজ আর বোঝা লাগে না। চলুন এবার জানি ভালো মা হওয়ার শিক্ষা। কি বলেছিলেন শ্রী শ্রী মা।
শ্রীমা বলতেন, সন্তানকে শুধু খাওয়ানো নয়, তার মন গড়তে হয়। আজকাল আমরা কি করি? মোবাইল দিই, জিনিস দিই, কিন্তু ভালোবাসা আর সময় দিই না। কিন্তু মা শিখিয়েছিলেন, সন্তানের সামনে ঝগড়া উহুম কখনো না। ঈশ্বরের নাম শেখানো, সত্য কথা শেখানো। আর হ্যাঁ, একদম শেষে বলবো মা কেন বলতেন বাচ্চাকে মারবে না। তার আগে আসুন ভালো স্ত্রী বা মা হওয়ার আসল গোপন রহস্যটা জেনে নিই। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, কারোর দোষ দেখো না, নিজের মন পরিষ্কার রাখো। সংসারে ঝামেলা হয় মনের কারণে, বাইরের কারণে না। যদি মন পরিষ্কার থাকে, আপনি সংসারে থেকেও শান্ত থাকবেন। শ্রীমা সহ্য করতেন, কিন্তু নিজেকে হেয় করেননি। তিনি ছিলেন নম্র, কিন্তু ভেতরে দৃঢ়। ভালো স্ত্রী মানে চুপ করে অপমান সহ্য করা না। মা বলতেন, নিজের মর্যাদা রেখে কথা বলো, রাগ নয়, শান্ত ভাষা। ভালো স্ত্রী, ভালো মা হওয়া মানে সহ্য শক্তি, সেবা, পবিত্র মন, সন্তানের চরিত্র গঠন, ঈশ্বর স্মরণ। সংসার মানেই বাঁধন না, সংসারই হতে পারে মুক্তির সিঁড়ি। বন্ধুগণ, শ্রী শ্রী মা সারদা দেবী আমাদের শিখিয়েছেন, ভালো স্ত্রী, ভালো মা হওয়ার কোনো বোঝা নয়, এটা এক মহান সাধনা। সংসারের কাজ, রান্না, সন্তান লালন, এগুলো সাধারণ কাজ না। ভক্তি থাকলে এগুলোই পূজা হয়ে যায়। যে নারী সহ্য করতে শেখে, ভালোবাসা দিয়ে সেবা করে, কারোর দোষ না দেখে নিজের মন পরিষ্কার রাখে, তার ঘরই শান্তি নেমে আসে। শ্রী শ্রী মা বলেছিলেন, সংসার করো, কিন্তু মন ঈশ্বরে রাখো। আজ যদি আমরা এই একটা কথাই মেনে চলি, তাহলে ঝগড়ার ঘরও মন্দির হয়ে যেতে পারে। তাই আজ থেকে চলুন সিদ্ধান্ত নিই, অভিমান নয়, ভক্তি নিয়ে সংসার করব। দোষ দেখা নয়, ভালোবাসা ছড়াবো। তখন দেখবেন আপনি শুধু একজন স্ত্রী বা মা নন, আপনি আপনার ঘরের শক্তি, আশীর্বাদ আর শান্তির উৎস হয়ে উঠবেন।
বন্ধুগণ, এবার একটি প্রশ্ন। আচ্ছা বলুন তো, আমরা কি আজ থেকে পারবো সংসারের কাজকে বোঝা না ভেবে সাধনা হিসেবে নিতে? আমার সাথে কে কে একমত কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।